হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর মামাতো ভাই দেখতে পারছেন এখানে আমাদেরকে একটা পোজ দিয়ে ফেললো। আমরা যাচ্ছি আহ পেছনে পানি দিতে আর কি। মামা মামা তো ভাই আর আমি আর কি দুজনে যাচ্ছিলাম হাঁটতে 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 পা পা করতে করতে কাদাতে পা ডাবিয়ে যাচ্ছে। আর লুঙ্গি পরছিলাম আর কি, লুঙ্গিটা আমিও পরছি, মামাতো ভাই পরছিল লুঙ্গি আর কি। আর এখানে পানিতে নামলাম, নামে আর কি মজা নিচ্ছি। পানিতে নামলাম, অল্প একটু পানি। আগাতে থাকলাম, আগাতে আগাতে নেংটি মেরে ফেললাম আমিও। মামাতো ভাই আগে মারছে নেংটি, আমি নেংটিটা মারি ফেললাম। আর এই যে আমার দেখেন সবাই, আর সবাই লাইক করবেন ভিডিওটি ভালো লাগলে, এবং সবাই একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ দয়া করে। দেখতে পারছেন সে কিন্তু পানি দিচ্ছে। অনেক সুন্দর একটা দৃশ্য এসেছিল, কিন্তু ভালোভাবে নিতে পারছিলাম না, তাও আপনাদেরকে শেয়ার করার জন্য আর কি ভিডিও করলাম। অনেক সুন্দর গ্রামের দৃশ্য বলার বাহিরে। এই তো আমার মতো ভাই দেখতে পারছেন।